ধূপটাকেও নিভিয়ে দিয়ে যাবো।
রুম খোলো, কিন্তু ভোগ করবে কে? এই ঠেকুয়া বানাতে শুরু করে দিয়েছি। আর এই দেখো ভাজা রেডি হয়ে গেছে। আজ হলো তোমার সোমবার, chhath puja. Chhath puja সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকালের আবহাওয়াটা এত সুন্দর লাগে এই সময়টাতে, না ঠান্ডা না গরম, বেশ সুন্দর একটা হালকা হাওয়া চলে, বেশ ভালো লাগে। দাঁড়িয়েছিলাম ব্যালকনির কাছে, এখন ঘড়ির কাঁটা তোমার ছটার ঘরে। তারপরে ভাবলাম না যাই রান্নাঘরে, তনুর জন্য টিফিন করতে হবে। তনুর জন্য টিফিনে রুটি হলো, আমার জন্য রুটি হলো, নিয়ে এসে টেবিলে রাখলাম। আর টেবিলে রাখতে এসে দেখি কিছু বাসন টেবিলের মধ্যে পড়ে আছে। কালকে তোমার সন্ধ্যাবেলা চা খাওয়া হয়েছে, চায়ের বাসন, আর রাত্রিবেলা মোমোস খাওয়া হয়েছে, সেই মোমোর বাসন। আমি এইগুলো তুলতে ভুলে গেছি, সেই জন্য এখন নিয়ে এসে আবার রাখলাম, নাহলে সব বাসনের কালকে রাত্রিবেলা মেজেই শুয়েছিলাম। এইগুলো যে টেবিলে ছিল মাথায় একেবারে নেই। আজকে দুপুরের মেনুতে হচ্ছে তোমার মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, একদম ঘরোয়া স্টাইলে হালকা মশলা দিয়ে একদম সাদা সিধেভাবে রান্নাটা করছি। এরকমভাবে রান্না করলে না বেশ খেতেও খুব সুন্দর লাগে। জলের বোতলটাকে ভালো করে পরিষ্কার করলাম, অফিসে নিয়ে যায় প্রতিদিন তো, তাই ভাবলাম একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিই। আর এখন তনুর জন্যেই টিফিনে তোমার হচ্ছে সুজি আর হয়েছে তোমার আলুর তরকারি। আর একটু সুজি করে দিলে না বেশ ভালো লাগে রুটিটা দিয়ে খেতে। আজকে রান্নায় হয়েছে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, ভাত, আর এখানে সুজি আর রুটি।
না না এরকম আমি কাজ করতেই পারি না। আলপনাটা কখনোই তুলি, আলপনাটা কত সুন্দর হয়েছে। সাবধানে যাবে, হ্যাঁ। আর যদি মনে হয় ওই প্যারাসিটামলটা বেলার দিকে খেতে লাগবে, খেয়ে নেবে একটা, ঠিক আছে? যদি শরীরটা ভালো লাগে।
আর দেখছি তুই এইটা তুলে দিয়েছিস, আর আমি কি করছি?
না না তুমি কাঁদবে কেন,
ছাতা দিয়েছিস?
সব দেওয়া আছে ব্যাগেতে, ঠিক আছে? হুম,
ঠিক আছে, আসছি।
হ্যাঁ, ট্রেন পেয়ে গেলে একটা ফোন করবে। হুম, টোটোয় উঠে চলে যাও, ছাতা এখন খাটাতে লাগবে না। তনু বেরিয়ে গেল, এবার আমার আবার কাজ করতে শুরু হবে, এবার আমাকে বেরোতে হবে। দুটো ঘরের চাদরটা ভাবছি পাল্টে ফেলবো, আর এখানে বিয়ে সব কিছু রাখা রয়েছে। এখন দেখো না ঘরটা একদম যেন হই হই করছে, বিছনা থেকে সোফা থেকে চেয়ার সব এলোমেলো হয়ে আছে। আর খানি খানিকটা এ করেছি, ওই বাসন খানিকটা মেজেছি, খানিকটা বাসন আছে। তনুকে আবার আলু চচ্চড়ি করে দিলাম, রুটি দিয়ে কি দিয়ে নিয়ে যাবে, তো আমি একটুখানি আলু চচ্চড়ি এই যে পড়ে আছে কড়াতে, আর ওকে দুটো আলু, ছোটো ছোটো দুটো আলু কেটে আলু চচ্চড়ি একটু করে দিলাম। আর এই যে কিছুটা বাসন মাজা হয়েছে, কিছুটা পড়ে আছে, এগুলো সব এখন করতে হবে। সকালবেলা না রুটি, রুটির জন্য আলাদা তরকারি, সুজি, আবার মাছ দিয়ে তরকারি ভাতের জন্য, খুব মানে এ হয়ে যায়। আসল কথা না, ঘুম থেকে একটু সকালে উঠলে সাড়ে চারটে এরম পাঁচটার মধ্যে উঠতে পারলে, পাঁচটায় আমার ঠিক ওটা হচ্ছে না, সাড়ে পাঁচটা বেজে যাচ্ছে। একটু উঠলে ওরকম তাহলে একটু তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, কিন্তু উঠতে পারি না, এতটা ঘুম পায়। মানে সকালের দিকে না, শীতকালে সকালটা খুব ঘুম পায়। আর আমি এমনিতেই একটুখানি ঘুম কাতুরে, আমার ঝট করে ঘুম ভাঙতে চায় না। আর ঘুম ভাঙলেও চোখটা টেনে ধরে থাকে, মনে হয় যেন অমন আরেকটু শো আরেকটু শো, এখনো সময় আছে। ব্যাস আমিও ঘুমাই। অ্যালার্ম বাজে, অ্যালার্মটাকে এরকম বন্ধ করে দিয়ে আবার ঘুমাচ্ছি, অ্যালার্মটাকে বন্ধ করে দিই, খালি ঘড়ি দেখি আর ঘুমাই, মোবাইলটাকে দেখি আর ঘুমাই। এই করতে করতে দেরি হয়ে যায় জানো তো উঠতে। একটু সকালবেলা উঠলে সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে উঠে পড়লে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তো চলো আর বেশি বকবক করবো না, এখন এই কাজগুলো একটু ঝটপট করে করে নিই, তারপরে যা হয় দেখা যাবে।
এখন টেবিলটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। সকালে তাড়াহুড়োয় খাওয়ার পর টেবিলটা একটু ছড়িয়ে ছিটিয়ে ছিল চারিদিকে, তাই ভাবলাম একটু গুছিয়ে পরিষ্কার করে নিই। সবজিটা ফার্স্টে মুছে নিই, তারপরে ওই কিচেন ক্লিনারটা দিয়ে ভালো করে একটুখানি কাপড় দিয়ে পরিষ্কার করে নিলে টেবিলটা বেশ সুন্দর পরিষ্কারও লাগে। আর নিচের কাঁচটাতেও না একটু বেশ ভালো ধুলো পড়ে গেছে, ওখানটাও বেশ ভালো করে একটু পরিষ্কার করে মুছে নিলাম। নিয়ে রান্নাঘরে এসে রান্নাঘরের গ্যাসটা প্রথমে একটু মুছে নিই, তারপরে আবার একটুখানি কিচেন ক্লিনার দিয়ে ভালো করে একটু পরিষ্কার করলে দেখবে গ্যাসটা বেশ সুন্দরভাবে চকচক করে, বেশ দেখতেও ভালো লাগে। এদিকের কাজটা মোটামুটি শেষ হয়ে গেছে। এখন তোমার বিছানাটাকে ঝেড়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। ভাবছিলাম চাদরটাকে পাল্টে দেবো, তারপর ভাবলাম না থাক, এখন তোমার বৃষ্টি বাদলের সময়, এখন ওই মন্থা বলে একটা ঝড় আসছে, তারপরে নিম্নচাপ হবে, বাইরে জামা কাপড়গুলো মানে ভিজে হয়ে পড়ে আছে, কোথায় মেলবো না মেলবো, ওই জন্য আর চাদরটাকে পাল্টালাম না। চাদরটা বেশ ভালো পরিষ্কারও আছে, ওই জন্য একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়ে চাদরটাকে একটু টান টান করে গুছিয়ে নিলাম, দেখতেও বেশ ভালোই লাগছে।
এই ঘরে ভেবেছিলাম চাদরটাকে চেঞ্জ করবো, কিন্তু বাইরে জামা কাপড় আমার শুকনো হয়নি, একটাও শুকনো, সব ভিজে, ওই জন্য আর চাদরটাকে চেঞ্জ করলাম না। এই টেবিল ফেবিল সব পরিষ্কার করে নিলাম। জানলাটা একবারে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দিয়ে দিই, নাহলে আমি আবার ভুলে যাব, মুশকিল হয়ে যাবে। তো চলো এখন স্নান করতে যাব। রান্নাঘরের কাজও সব হয়ে গেছে, রান্নাঘরে গ্যাস পরিষ্কার, বাসন মাজা সব হয়ে গেছে, কিছু বাকি নেই। জানলা কভারগুলো খালি একটু দিয়ে দিই, আর ততক্ষণে তোমাদের সঙ্গে একটুখানি গল্পও করে নেওয়া যাবে। আর বেরোতে হবে, গ্যাস সিলিন্ডারটা সাতবার রেগুলার মনে করি, আর রেগুলার যাওয়ার সময় একবার গেট চাবি দিয়ে আবার একবার এ করি, আবার একবার মানে দেখতে আসি। এ কেন ম্যানিয়া হয়ে গেছে কি জানি, তালাটাকে বারবার টেনে টেনে দেখা করা। একবার চাবি দেবো, আবার ফোন অন করে আবার এ করবো। চলো সব ভিজে, একটা শুকনো হয়নি। এখন খালি বাসি জামা কাপড়গুলো এ করতে হবে। আর এটা তনু স্নান করেছে, গামছাটা এখানে জড়ো করে দিয়ে পালিয়ে গেছে। ওর আর কাজ কি, এগুলো সব ভিজে, একটাও শুকনো নেই। ভাতটা রেডি করে নিয়েছি, এখন ওখানে ঢোকাতে হবে ব্যাগের ভেতরে। আর এখান থেকে একটা নাইটি নিই, নিয়ে আর স্নান করতে যাই। তো চলো বন্ধুরা এখন রাখি, আবার স্নান করে আবার পুজো করতে হবে। পাখা চলছে, আবার গনগন করে আওয়াজও হবে ব্যাকে। খালি একটা কাজ বাকি আছে, প্রদীপটাতে একটুখানি বাতাস দিয়ে দেবো। আর এই যে ধূপটা আছে না, ধূপটাকেও নিভিয়ে দিয়ে যাবো, কারণ ধূপ এ তো ঘরটা পুরো বন্ধ থাকবে না, চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে। ব্যাস ঠাকুর পুজো হয়ে গেছে, গোপালকে দুপুরবেলা খেতে দিয়ে দিয়েছি, আর কিছু কাজ নেই। গোপালের কাছে খালি লাইটটা জ্বলবে, বাকি লাইট সমস্ত কিছু বন্ধ করে দিলাম। চলো এবার বেরিয়ে যাই, আবার সন্ধ্যাবেলা আসি, এসে তারপরে বাকি কাজগুলো হবে।
সন্ধ্যাবেলা বাড়ি এসে এখন একটু চা করছি। আজকে তোমাদের একটা মজার জিনিস শেয়ার করি। তনুর যে বাবা আছে না, তার সঙ্গে তো আমার ডিভোর্স হয়ে গেছে আজকে তিন চার বছর হতে যাচ্ছে প্রায়। আর আজকে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তনু খুব রেগে গেছে জানো তো, এসেই আগে ব্লক করে দিয়েছে। আমি এতদিন ব্লক করিনি, আমার আসল কথা খেয়াল থাকে না। হ্যাঁ, আর তনু বলছে হ্যাঁ কি করতে গিয়ে খুলে রেখে দিয়েছো, হ্যাঁ ভুলভাল বকা চালু করে রেখে দিয়েছে। তার বউ তাকে একটা scuti কিনে দিয়েছে, সেটা আমাকে ছবি পাঠিয়েছে, দিয়ে বলছে আমার বউ এটা scuti টা কিনে দিয়েছে, আমার বউয়ের দিদির সাথে আমি একটা গাড়ির শোরুম খুলবো। খুব ভালো হয়েছে গাড়ির শোরুম খোলো, কিন্তু ভোগ করবে কে? এই কথাটা জিজ্ঞাসা করেছি আর বলেছি মেয়েকে দেখিস, এতদিন কোনোদিন মেয়ের খোঁজ খবর নিয়েছিস, কেউ বাবা বলে ডাকে? আর তনুকে তো আমি সব কথা বলি, আর তনুকে দেখিয়েছি চ্যাটটা, আর তনু খোঁচে লাল হয়ে গেছে। তনু বলছে হ্যাঁ তোমার এর সঙ্গে বকবক করার কি দরকার ছিল, পাঠিয়েছে পাঠিয়েছে, দেখে সিন করে রেখে দিয়ে পারতে, ইগনোর করতে পারতে, তোমার এর সঙ্গে কথা বলার কোনো মানে হয় না।
এই হলো আমাদের রাতের রান্না, রুটি, ডিম ভাজা আর ছোলার ডাল কালকে ছিল, ওটাকে গরম করে নিচ্ছি এখন। আর দুটো ভাতও আছে এইখানে চাপা দেওয়া। আমার জন্য একটা ছোট্ট মতো রুটি করেছি, আমি ভাবছি দুটো ভাতকেও এই চাটুতেই একটুখানি নাড়াচাড়া করে নিলে গরম হয়ে যাবে, আর এই ডিম ভাজা দিয়ে এই দিয়ে ওই দিয়ে খাওয়া হয়ে যাবে, বুঝলে তো। আর আসার সময় কিছু বাজার নিয়ে এসেছি, আগে খেয়ে নিই, তারপরে গিয়ে দেখাচ্ছে কি নিয়ে এসেছি আজকে আসার সময়। কালকে আবার মঙ্গলবার, ফুল নিয়ে এসেছি আজকে আসার সময়, কালকে বজরংবলীর পুজো করি। আর সব দিন জবা ফুল মানে আমাদের মার্কেটে বসে না, আবার এক একদিন দেখি বসে, যেদিনকে বসে সেদিনকে নিয়ে আসি। আবার এক একদিন দেখবো খুব ভালো ফুল বসেছে, যেমন আজকের ফুলটা খুব ভালো ছিল ওই জন্য নিয়ে এসেছি। আবার এক একদিন ফুল নিয়ে আসো, ফুলটা কি বাজে ফুল দেবে, সেই একদিনও নিয়ে এসে রাখা যায় না, পচে যায়। তো চলো বন্ধুরা এখন আমরা একটু খাই, ছোলার ডাল, ডিম ভাজা আর দুটো ভাত আছে, গরম করে নিয়ে খাওয়া হয়ে যাবে। তনু এসে গেছে, আজকে আমি বসেছিলাম, বসে বসে ওই মোমোস রিল বানাচ্ছিলাম।
হ্যাঁ, দিয়া ফেসবুকে একবার পোস্ট করলাম। ফেসবুকে গান দিয়ে পোস্ট করলে কি হবে, কপিরাইট পড়ছে, ও ফালতুই হচ্ছে ওটা। দেখি যদি একটু সময় করে পাই তো এবার থেকে আর গান দিলে হবে না ফেসবুকে, ফেসবুকে কথা বলতে হবে। আর ইউটিউব চ্যানেলে গান দাও কিছু অসুবিধা নেই, কিন্তু ফেসবুকে কথা বলে বলে দিতে হবে, নাহলেই ফেসবুকেতে এ পড়ে আছে, কপিরাইট পড়ছে। দু চারটে ভাত আছে, বেশি নেই, দুটো করে রেখে দিই কেন, মানে তনু এ করলে না, ওই চিকেন স্টু করলে ভাত খেতে খুব পছন্দ করে, মানে দুটো চিকেন স্টু দিয়ে খায়, কিন্তু আজকে তো চিকেন স্টু নেই, আর চিকেন নিয়েও আসেনি, কালকে তো এ ওই জন্য নিয়ে আসেনি। তো চলো বন্ধুরা, এখন আমি খাই, খেয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কি আজকে নিয়ে এসেছি বাজার করে, ঠিক আছে? খিদে পাচ্ছে খুব জোরে, এসে চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, হ্যাঁ তারপরে তো সন্ধ্যে দিয়েছি, চা বিস্কুট খেয়েছি, তারপরে তনু এসে গেল, রান্না হচ্ছে, এখানে তনুবুড়ি বসে আছে। ও তনুবুড়ি, তুমি কি করছো? তোমার খিদে পায় না একটু? খিদে পেয়েছে? আচ্ছা ঠিক আছে। খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো, বাসনগুলো মাজলাম, গ্যাস পরিষ্কার করলাম, এখন ফুলকপি নিয়ে এসেছি আসার সময় দুখানা, এখন বাজার ভর্তি ফুলকপির ছড়াছড়ি। আর এর মধ্যে আছে টমেটো, পেঁয়াজ আর বেগুন, দেখতে পাচ্ছ? পেঁয়াজ আর বেগুন, এগুলো এতে রাখতে হবে, জায়গার জিনিস জায়গা রাখতে হবে। আগে ফুলকপি নিচ্ছিল তোমার পঞ্চাশ টাকা ষাট টাকা এরম পিস, এখন ফুলকপির দাম হয়ে গেছে তোমার তিরিশ টাকা করে, মানে এক একজন এক এক রকম নিচ্ছে। আমার আজকে আমি নিয়ে এসেছি তিরিশ টাকা করে, দুটো ষাট টাকা দিয়ে। তো এখন আমার এখানে বাসন মাজা কমপ্লিট হয়েছে, গ্যাস মোছাও কমপ্লিট হয়েছে। এখন তনু বলছে ঠেকুয়া বানাতে। এখন ঠেকুয়া যে বানাবো, নারকেল নেই, নারকেল ছাড়া ঠেকুয়াটা কেমন হবে সেটা আমি নিজে বুঝতে পারছি না। তনু বললাম যে নারকেলটা নিয়ে এসে বানাই, বলছে না একটু বানাও, সবাইদের বাড়িতে ঠেকুয়া এসছে। হ্যাঁ সবাইদের বাড়িতে ঠেকুয়া হচ্ছে ঠিক কথা, সবাইদের বাড়িতে কাদের বাড়িতে হচ্ছে? তোর বন্ধুদের বল না ঠেকুয়া দিতে। বলছে না কথাবার্তা সেরকমভাবে হয় না, আর এখন কি আমি আবার ঠেকুয়াটা চাইবো, কি মনে করবে? তো সেই জন্য আমাকে এখন ঠেকুয়া বানাতে হবে। যদিও আমি আসার সময় একটা জিনিস নিয়ে এসেছি, গুড় নিয়ে এসেছি, কারণ আমি চিনি দিয়ে করবো না, গুড় দিয়ে করবো। আর কি দেবো? মৌরি, আটা, গুড় বাদ দিয়ে। আর ভাবছি একটু তোমার বাদাম দিয়ে দেবো, চীনা বাদাম, এ নারকেলের বদলে খেতে ভালো হয় বলো। দেখা যাক কেমন খেতে হয়, বানাই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন হয় খেয়ে বলবো বলো। তো চলো, আর এখন দশটা বাজে, এখন ঠেকুয়া বানাতে গেলে অনেকটা সময় লাগবে।
কি করে এখন বানাতে হবে।
ধর্ম হোক যার যার, উৎসব হচ্ছে সবার। ঠেকুয়া কেউ নাইবা দিল, বাড়িতে তো করাই যায় তাই না? ওই জন্য দু কাপ আটা নিলাম আর হাফ কাপের একটু বেশি সুজি নিলাম। এইভাবে করলে না ঠেকুয়াটা খুব সুন্দর খেতে হয়। এর মধ্যে যদি নারকেল পড়তো আরও ভালো হতো। একটুখানি তোমার এলাচের গুঁড়ো দিলাম, মৌরি দিলাম, এক চিমটে নুন দিলাম, দিয়ে এখানে দিচ্ছি তোমার ঘি। ঘিটা দিলাম বড় চামচের তিন চামচ। ঘিটা দিয়ে যদি ময়নটা দেওয়া যায় না, এটা খুব খাস্তা হয়। আর বাদামটাকে গুঁড়ো করে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি মিষ্টির জন্য গুড়। এটা হচ্ছে তোমার আখের গুড়। আখের গুড় দিয়ে খাওয়া বেশি ভালো চিনির পরিবর্তে। চিনি খাওয়াটা খুব একটা সুবিধাজনক নয়, ওই জন্য আখের গুড় দিয়েই করছি। আর খুব ভালো হয়েছিল। আর আমার কাছে তো ওই ছাপার এটা নেই, ওই আমি কাটা চামচ দিয়েই করে দিই ছাপার মতো, যাতে দেখতে সুন্দর হয়। এইভাবে করে নিলাম। তেলটাকে হালকা গরম করে নিয়েছি, নিয়ে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এটা আস্তে আস্তে ঢিমে আঁচেতে ভাজা হবে তো এত সুন্দর মচমচে খাস্তা খেতে হয়েছে, কি বলবো তোমাদের। প্রতি বছরই আমি এটা প্রায় বানাচ্ছি এখন, কারণ যবে থেকেই আমাদের ওই স্যারটা চলে গেছে, দেয় না, তবে থেকেই আমি ঠেকুয়া বানাতে শুরু করে দিয়েছি। আর এই দেখো ভাজা রেডি হয়ে গেছে। তনু দু একটা খেয়েছে, তনু বলছে খুব ভালো হয়েছে খেতে, রেখে দাও, এগুলো চা দিয়ে বেশ খেতে ভালো লাগে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়ে আবার তো ঠেকুয়া ভাজলাম। ঠেকুয়াটা এত ভালো হয়েছে, একদম খাস্তা হয়েছে। যাই হোক, ওটাতে ঘিটা বেশি দিয়েছিলাম আর ওটা ভালো করে মেখেছি তো গুড় ফুড় দিয়ে, খুব ভালো খেতে হয়েছে একদম। তো চলো আজকে সারাদিনের কাজকর্ম হয়ে গেছে। রান্নাঘরটা ঠেকুয়াকে ভেজেছি তো এখন আবার হয়ে গেছে, এখন আর ভালো লাগছে না, কতবার করে পরিষ্কার করবো বলো তো, বিরক্ত লেগে যাচ্ছে যেন। দেখি যদি ভিডিও এডিট করে যদি সময় হয় তাহলে পরিষ্কার করে নেবো, আর যদি না হয় তাহলে আর করবো না। আর আমি এখন ঝুড়ি পাগলি হয়ে আছি, চুল ফুল কি অবস্থা। পাখাটা চালিয়ে একটু বসলাম, পুরো ঘেমে চান হয়ে গেছি। আর কি মশা ছোট ছোট, এখন না ঠান্ডা গরম চলছে তো, খুব ঠান্ডাও নয় খুব গরমও নয়, ওই জন্য না অতিরিক্ত মশার উৎপত্তি হয়েছে। এখন এই শ্যামা পোকার এটা একটু কমেছে, মানে যেমন হচ্ছিল তার থেকে একটু কমেছে। যে সকালবেলা গেটের সামনেটা ঝাঁট দিকে দেখি একটু কমেছে, মানে অল্প বিছিয়ে আছে, বিছিয়ে আছে। তো চলো বন্ধুরা, দেখছি তো কালে কত মশা। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।